আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ থেকে ফেসবুক মেসেঞ্জার কোনো সোশ্যাল মিডিয়া কিন্তু চালানো যাচ্ছে না। তো অনেকেই কিন্তু ফেসবুক চালাতে চাচ্ছেন, মেসেঞ্জার চালাতে চাচ্ছেন, তো নেট আসার পরেও কিন্তু ফেসবুক মেসেঞ্জার চালাতে পারছেন না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোনে আপনি নিজে নিজেই কীভাবে ফেসবুক মেসেঞ্জার চালাবেন সেই প্রসেসটি দেখাবো, ঠিক আছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো মূলত আমাদের 6 দিন নেট ছিল না, তো 6 দিন পরে নেট এসেছে। নেট আসার পরে কিন্তু আমরা ফেসবুক মেসেঞ্জার এগুলো চালাতে পারছি না। তো চলুন দেখে নিই কীভাবে ফেসবুক মেসেঞ্জার চালাতে হয়। তো দেখতেই পাচ্ছেন এটা হলো আমার ফেসবুক। তো আমি এখানে কোনোভাবে ফেসবুক চালাতে পারছি না। তো আমি একটু মেসেঞ্জারে ঢুকি। মেসেঞ্জারে এখানে ঢোকার পরে এখানে দেখুন লেখা আছে ওয়েটিং ফর নেটওয়ার্ক। তো আমি মেসেঞ্জারে কোনো কারোর সাথেই কিন্তু কোনো ধরনের যোগাযোগ করতে পারছি না। তো আপনি চাইলে পারে কিন্তু ফেসবুক মেসেঞ্জার চালাতে পারবেন, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো এর জন্য আমাদের একটা ছোট্ট একটা কাজ করতে হবে। তো আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে, ঠিক আছে। প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে হবে সুপার vpn। সুপার vpn যে অ্যাপসটি আছে সেটি আমাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। তো আপনারা এই ফোনে ইনস্টল করে নেবেন। এই যে দেখুন এই অ্যাপসটা, ঠিক আছে, এই লোগোটা দেখে নিন, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, এর জন্য এখানে ওপেন দেখাচ্ছে। তো ইনস্টল করা হয়ে গেলে পরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই অ্যাপসটি কিন্তু ওপেন হবে, ঠিক আছে। Super VPN best premium VPN এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল হবে। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে এখানে লোড হতে কিন্তু কিছু সময় নেবে, ঠিক আছে। আপনার এটা কিন্তু 100% কাজ করবে, ঠিক আছে, 100% কাজ করবে। তাই ভিডিওতে লাইক দিবেন, ঠিক আছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে এই কানেক্টেডে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই ভিপিএনটা চালু করার জন্য এই কানেক্টেডে ক্লিক করতে হবে। তো আমি এই কানেক্টেডে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। এখানে কানেক্টেডে ক্লিক করে দেওয়া হয়ে গেলে পরে এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিছু সময় ওয়েট করবেন। এখানে কানেক্টিং হয়ে গেলে পরে কিন্তু এখানে ডিসকানেক্ট এটা লেখা চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে একটু ওয়েট করব। তো দেখবে এখানে আমাদের এখানে কিন্তু এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখন যদি এতে যাই, ফেসবুকে যাই, আমরা যদি এখন ফেসবুকে যাই দেখবো আমরা ফেসবুকটা কিন্তু চালাতে পারছি, ঠিক আছে। এখন আমরা যদি রিলোড দিই দেখবো আমাদের ফেসবুকটা কিন্তু চলছে, ঠিক আছে। তো ফেসবুকটা দেখুন লোড হচ্ছে, চলছে, অন্য পেজে চলে এসেছে। তো এখন যদি আমরা মেসেঞ্জারে যাই তাহলে দেখবো আমাদের ফেসবুক মেসেঞ্জারে কিন্তু কার কার অ্যাক্টিভ আছে সেগুলোও দেখাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে কিন্তু দেখাচ্ছিল না, তো এখন দেখাচ্ছে। এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পারে কিন্তু আপনার ফেসবুক মেসেঞ্জার চালাতে পারবেন বাংলাদেশ থেকে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।